সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও। এমন সে পবিত্র মাটি, এমন সে পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নায় আছে ও, রিয়াজুল জান্নায় আছে ও। মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নায় আছে ও, রিয়াজুল জান্নায় আছে ও। সে স্থানে পড়লে নামাজ, সে স্থানে পড়লে নামাজ, পাপের গুনাহ থাকে না। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে ও, স্বর্ণের একটি মিম্বার আছে ও। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে ও, স্বর্ণের একটি মিম্বার আছে ও। সে মিম্বারে খুতবা দিতেন, সে মিম্বারে খুতবা দিতেন দয়াল নবী মুস্তফাই। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফাই। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সুদূর বাংলাতে বসে কাঁদি আমি দিবানিশিও, কাঁদি আমি দিবানিশিও। সুদূর বাংলাতে বসে কাঁদি আমি দিবানিশিও, কাঁদি আমি দিবানিশিও। ধনে যদি হতাম ধনী, ধনে যদি হতাম ধনী, যেতাম সোনার মদিনায়। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফাই। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফাই। তোমরা যদি যাও গো মদিনা।